আমি চিরকাল বন্ধুত্বকে ভীষণ গুরুত্ব দিয়েছি। যাকে বন্ধু বলি তার নামে চারটে পিএনপিসি কোথাও করিনি, কেউ করলে সেই টেবিলে বসিনি। ভালো মন্দ যা বলার বন্ধুর মুখের ওপর বলেছি। বন্ধুর অসময়ে নিজের সমস্তটুকু উজাড় করে দিয়েছি। বন্ধুর প্রয়োজনে নিজের প্রয়োজন দেখিনি, স্বার্থ দেখিনি, বন্ধুর লড়াই নিজের লড়াই মনে করে চলেছি। বন্ধুর সুখে হেসেছি, বন্ধুর দুঃখে কেঁদেছি, বন্ধুত্বে চালাকি দেখাইনি। রাগ অভিমান সব পার করে বারংবার ফিরে এসেছি বন্ধুত্বে। বন্ধুত্ব আমার কাছে এমন এক ধর্ম যা চাইলেও বদলে ফেলা যায় না। যে বন্ধুত্বকে আজ অবহেলা করা হচ্ছে, সে যেদিন থেকে যোগাযোগ রাখা বন্ধ করে দেবে সেদিন থেকে বোঝা যাবে যে তার সাথে যোগাযোগ রাখা আসলে এতটাও সহজ বিষয় ছিল না। তার সময়, তার যত্ন, তার দুশ্চিন্তা, তার খোঁজ নেওয়া, তার মেসেজ, তার ফোন আর তার ওই উতলা মনটা আসলে এতটাও সহজলভ্য ছিল না। ভালো থেকো, ভালোবাসায় থেকো।